অবৈধভাবে নাম্বার প্লেট বিহীন বালি পাচার করতে গিয়ে গ্রেপ্তার চালক আটক করা হয়েছে বালি পোঝায় ট্রাক্টরটি আজ অভিযুক্তকে তোলা হবে আদালতে বাঁকুড়া জেলার ইন্দাস থানার খোসবাগের সুকো পুকুর মোড় থেকে অবৈধভাবে বালি পোঝায় একটি নাম্বার বিহীন ট্রাক্টরকে আটক করেছে পুলিশ গ্রেপ্তার করা হয়েছে চালককে চালকের নাম রাজু মাঝি বাড়ি ইন্দাস থানার পাত্রকাদি এলাকায় পুলিশ সূত্রে জানতে পারা যায় গতকাল বিকেলে ইন্দাস্তানার পাশ দিয়েই বয়ে যাওয়া দারুকেশ্বর নদী থেকে একটি নাম্বার প্লেট বিহীন ট্রাক্টরে কোনো রকম বৈধ নথি ছাড়াই বালি পাচার করছিল রাজু মাঝি এবার ইন্দাস্তানার খোশবাগের শুকো পুকুর মোড় সংলগ্ন এলাকায় ট্রাক্টরটির নজরে আসে ইন্দাস্তানার দায়িত্বপ্রাপ্ত এক অফিসারের ট্রাক্টরের নাম্বার প্লেট না থাকায় তার সন্দেহ হয় বালি পাচারের বৈধ নথি দেখতে চাইলে চালক তা দেখাতে পারেনি এরপরে ওই বালি বাঝায় ট্রাক্টরটি আটক করে পুলিশ গ্রেপ্তার করা হয় চালকে আজ অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদর আদালতে তোলা হবে ইন্দাস্তানা পুলিশের পক্ষ থেকে কি জন্য পুলিশ আটক করলে আছে বালি বলছেন চালান থাকে নি না কোথায় নিয়ে আসলে বালি ব্রিজ ঘাট থেকে হ্যাঁ ব্রিটিশ ঘাট থেকে ব্রিটিশ ঘাট থেকে কার ঘাট থেকে নিয়ে আসলে ঘাটার মালিকের নাম বলতে পারবো না কার ট্র্যাক্টর আছে এখানে ট্র্যাক্টর মালিকের নাম আমি জানি না তোমার নাম হ্যাঁ আমার নাম রাজু তুমি গাড়ি চালাচ্ছো কার জানো না না আমি গাড়ি চালানো আমি হালে নতুন শিখছি না আর কি দেখ তোমার তাহলে গাড়ি লোড করে দিবি চলো তোমার নাম কি রাজু বাড়ি কোথায় হাত